সব থেকে কম রেট ষোলো টাকায় স্টার্টিং আছে, বত্রিশ পিসে বাক্স আছে। এটা পুরো বক্স আপনাকে নিতে হবে। যা মাল এখানে আছে আপনাদের বক্স বক্সই নিতে হবে। বারো পিসে প্যাকিং হলে বারো পিসে নিতে হবে, ছ পিস হলে ছ পিসে নিতে হবে, বত্রিশ পিস হলে বত্রিশ পিসে নিতে হবে। যেরকম রেট আছে ওরকম বাক্স সাইজ করা আছে। এটা সব থেকে কম রেট আছে, এই জন্য কোয়ান্টিটি বেশি আছে। মাত্র ষোলো টাকায় স্টার্টিং প্রাইস আছে। এর আলাদা আপনাকে এরকম ডিজাইন আছে, দেখুন কুড়ি টাকা করে আছে, এরকম কুড়ি টাকা করে আছে, ঠিক আছে। তারপরে আরও এরকম বরফি ডিজাইন আছে, এরকম এইদিকে এরকম ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে। কিন্তু সব মালে আমি রেট বলছি না, কেন আমাদের হোলসেল করি, কোয়ান্টিটির মধ্যে সেল করি, এই জন্য এটা ভিডিওটা খুচরো কাস্টমার হোলসেলারও দুটোই দেখে, এই জন্য আমরা কিছু কিছু মালে স্টার্টিং প্রাইস বলছি, যেটা থেকে আপনারা বুঝতে পারবেন এমকে গোল্ডে এমকে বেঙ্গলসে কীরকম রেট আছে, কম রেঞ্জ আছে না হাই রেঞ্জ আছে। এরকম এই মালটা সব থেকে বেশি চলে আপনার আঠেরো টাকা চার পিস, আঠেরো টাকা চার পিস, ঠিক আছে। এই মালটাও আছে আপনার ভালো বিক্রি হবে, ফ্লাওয়ার মধ্যে আছে। এটা দেখুন ডবল কালার মধ্যে আছে। এই জিনিসটা দেখুন আপনাদের কালারিং মধ্যে আছে, আপনার ব্ল্যাক মধ্যে আছে, মেরুন আছে, দুটোই হয়ে যাবে। তারপর আপনাদের দেখুন এই ডিজাইনটাও আছে, সুন্দর ডিজাইন আছে, প্রচুর বিক্রি আছে। তারপরে এটা দেখুন লালের মধ্যে ভালো বিক্রি। লেমিনেশন পোলার মধ্যে প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে। এর আলাদা আমার কাছে ফেন্সি আছে লেমিনেশন পোলা, ওটা আমি দেখাচ্ছি আপনাকে। এ দেখুন এরকম ডিজাইন পাবে, ফেন্সি মোটু পাতলু উপরে ডিজাইন আছে, ঠিক আছে। এই টাইপের সুন্দর ডিজাইন আছে। হ্যাঁ এ দেখুন এই টাইপের সুন্দর সুন্দর ডিজাইন আছে, ব্রেসলেটের উপরে আছে, এমনি আছে। তারপরে এই ডিজাইনটা দেখুন, এটাও সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে। এই টাইপের প্রচুর ডিজাইন আছে এখানে লাগানো আছে। ভিডিওটা আগার সব আমি দেখাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি কিছু কিছু ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এ দেখুন কিছু কিছু ডিজাইন দেখাচ্ছি, যেটা আপনি বুঝতে পারবেন কি হ্যাঁ কত আমার কাছে ভ্যারাইটিস আছে। এসব ঘটের উপরে আছে, এমনি স্টারের উপরে আছে, এরকম স্টারের উপরে আছে, এসব লেমিনেশন পোলা উপরে দেখাচ্ছি আপনাকে। তারপরে এটা দেখুন প্রিন্টিং এর মধ্যে আছে, পাতের উপরে আছে, তিরিশ টাকা মাত্র আছে স্টার্টিং, তিরিশ টাকা, ঠিক আছে। এই টাইপের অনেক ডিজাইন আছে এখানে লাগানো আছে। এই মালটা সেম আপনার চার পিসেরও হয়ে যাবে। এ দেখুন চার পিসের সেম চার পিসও হয়ে যাবে। এর আলাদা আপনাকে এখানে আরো ডিজাইন লাগানো আছে, সব ভিডিওটা দেখাতে পাচ্ছি না, সব নিউ নিউ কালেকশন আছে। এরকম পুজো সব ভ্যারাইটিস আছে, সব সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমার নাম হচ্ছে মিথিলেশ কুমার সাউ, আমাদের দোকানের নাম হচ্ছে এম কে বেঙ্গলস, আমাদের ব্র্যান্ডের নাম এম কে গোল্ড। এটা কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট মধ্যে পড়ে।
আমাদের ইমিটেশন জুয়েলারির মধ্যে হোলসেল মধ্যে আমরা ডিল করি, পুরো বেঙ্গলস আইটেম, তারপরে ইমিটেশন আইটেম। এই ভিডিওটা বেসিক্যালি আমি বেঙ্গলস আইটেমে করছি। আপনার লেমিনেশন পোলা থেকে স্টার্টিং করব, লেমিনেশন পোলা দেখাবো, তারপরে আপনাদের শাখা পোলা দেখাবো, ফেন্সি শাখা পোলা, তারপরে আপনার চুড়ির আইটেম দেখাবো, তারপরে আপনাদের চুড়ি আইটেম দেখাবো, সব এ টু জেড দেখাবো। আপনারা ভিডিওর মধ্যে দেখুন, পুরো ভিডিওটা দেখুন। এদিকে এখানে দেখুন, এখানে আপনাদের পাথরের উপরে ডিজাইন আছে, পেঁচানো উপরে আছে, এসব কম রেঞ্জের মধ্যে অনেক চলে রানিং মাল, মাত্র পঞ্চাশ টাকা আছে এটা, ঠিক আছে। এই টাইপের অনেক বিক্রি আছে, রেড আর হোয়াইট দুটোই পেয়ে যাবেন। যত শাখা পোলা দেখবেন আমার কাছে রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন। হ্যাঁ, সব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই দেখুন, যা দেখবেন রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন, সব সুন্দর ডিজাইন আছে। তারপরে এই ডিজাইনটাও দেখে নিন, এটাও রেড হোয়াইট পাবেন, ঠিক আছে। শাখা পোলার মধ্যে আমার কাছে প্রচুর ভ্যারাইটিস আছে, প্লাস বেঙ্গলস মধ্যে, প্লাস চুড় মধ্যে, সবার মধ্যে আছে। এই দেখুন রানিং মাল, মাত্র পঞ্চাশ টাকা স্টার্টিং, পঞ্চান্ন টাকা আছে। এই দেখুন, এটা হাতি মুখ আছে, এটাও সুন্দর ডিজাইন আছে, রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন। এই দেখুন, এটা হোয়াইট, এটা রেড। তারপরে দেখুন ময়ূর ডিজাইন আছে, এই দেখুন এসব ময়ূর ডিজাইন আছে, রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন। ময়ূরটা এটা হোয়াইট হলো, এটাই সেম ডিজাইন রেড, ঠিক আছে। আমি যা ডিজাইন আপনাকে দেখাবো সব মালে আপনার রেড হোয়াইট পেয়ে যাবেন, সব নিউ নিউ কালেকশন, প্রচুর ডিজাইন আছে। এ দেখুন কিছু কিছু ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এ দেখুন সুন্দর ডিজাইন, ঠিক আছে, এটাও রেড হোয়াইট আছে। এ দেখুন এর আলাদা আরও ডিজাইন আছে, মাছের উপরে ডিজাইন আছে, সুন্দর ডিজাইন। এ দেখুন মাছের উপরে ডিজাইন আছে, এটাও পেয়ে যাবেন। রেড হোয়াইট এটাও পেয়ে যাবেন। শাখা পোলা প্রচুর ডিজাইন আছে। ভিডিওটা মানে সব আইটেম দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কিছু কিছু ডিজাইন আমি দেখাচ্ছি, দেখুন এইদিকে কিছু কিছু ডিজাইন দেখাচ্ছি যেটা আপনি বুঝতে পারবে কত ভ্যারাইটিস আছে আমাদের কাছে। এরকম ময়ূর ডিজাইন, কত সুন্দর ডিজাইন, ময়ূর ডিজাইন, ঠিক আছে। এটাও রেড হোয়াইট পেয়ে যাবেন। এরকম মাছের উপরে ডিজাইন আছে, সুন্দর ডিজাইন মাছের উপরে, এটাও রেড হোয়াইট পেয়ে যাবেন। যত শাখা পোলা দেখাবো আপনারা সব রেড হোয়াইট পাবেন, এটাও রেড হোয়াইট পাবেন, ঠিক আছে। এরকম সব থেকে আরো কম রেঞ্জেও মাল আছে, সব থেকে কম রেঞ্জ এরকম তিরিশ টাকা চার পিস, তিরিশ টাকা চার পিস, ঠিক আছে। রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন এটাও, এবং তিরিশ টাকা চার পিস।
তারপর আপনাদের মোটর পোলা আছে দু পিসের পঁয়ত্রিশ টাকা মাত্র, থার্টি ফাইভ। দেখুন আমরা খুচরোর মধ্যে বিক্রি করি না, আমাদের পুরো বক্স বক্স আছে। বারো পিসের বক্স হলে বক্স নিতে হবে, ছ পিসের বক্স হলে ছ পিসে নিতে হবে। এই জন্য সব মালে আমি রেট বলছি না, কিছু কিছু মাল যেটা রানিং মাল আছে, হ্যাঁ ওই মালের রেট বলে দিচ্ছি। আর সব মালও ভিডিওর মধ্যে আসছে না, কিন্তু আপনারা লাগবেন মাল আপনারা দোকানে আসুন, কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট আসুন, এসে আমাকে ফোন করুন, আমরা গাইড করে নেবো, ঠিক আছে। তারপরে এটা দেখুন, তারপর এটা দেখুন সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে, এটাও পেয়ে যাবেন। তারপরে আপনাদের এ দেখুন পাতা উপরে ডিজাইন এসছে, এই ডিজাইনটা প্রচুর চলছে এখন, ঠিক আছে, এটা রেডের মধ্যে পাবেন। এই ডিজাইনটা দেখুন, এটাও ফ্যান্সি ডিজাইন আছে, ফ্যান্সি ডিজাইন এটাও পেয়ে যাবেন। এর আলাদা আপনাদের চার পিসের মধ্যে, মোটা মধ্যে, সরু মধ্যে সবই ডিজাইন অ্যাভেলেবেল আছে আমাদের, দেখুন চার পিসের মধ্যে, ঠিক আছে। এটা হলো, এ দেখুন এটা হলো সব চার পিসের মধ্যে ভালো ভালো ডিজাইন পাবেন। এ দেখুন এর আলাদা আপনাদের সেম ডিজাইন আপনার রেড হোয়াইট পেয়ে যাবেন, রেড হোয়াইট পেয়ে যাবেন। তারপরে এর আলাদা আরো অনেক ডিজাইন আছে চার পিসের পোলার মধ্যে, যেটা আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন দেখুন চার পিসে মাত্র পঁয়তাল্লিশ টাকা আছে, ঠিক আছে। এই টাইপের সুন্দর ডিজাইন আছে, এখানে পুরো ডিজাইন মিক্স থাকবে, সাইজও মিক্স থাকবে আপনার। এই ডিজাইনটাও দেখে নিন চার পিসের মধ্যে, দেখুন চার পিসের মধ্যে এটাও দেখে নিন, এটাও সুন্দর ডিজাইন আছে। এই টাইপের প্রচুর ডিজাইন আমার কাছে চার পিসের মধ্যে, দু পিসের মধ্যে আপনি পেয়ে যাবেন। এর আলাদা আরও এখানে ডিজাইন আছে, এ দেখুন চার পিসের মধ্যে অনেক ডিজাইন আছে। বেঙ্গলস আইটেম আপনার এখানে লাগবে হান্ড্রেড পার্সেন্ট আছে, মার্কেট থেকে চিপ রেট পাবেন। তারপরে কি ভ্যারাইটিস এখানে কমিনি, প্রচুর ভ্যারাইটিস আছে। হ্যাঁ আপনার যে কোনো মাল আপনার পছন্দ আসবেই আসবে, অত ভ্যারাইটিস আছে। এরকম ডিজাইন এটা হচ্ছে মাছের উপরে রেড হোয়াইট পেয়ে যাবেন। তারপরে আছে দেখুন পাখি উপরে, এ দেখুন এরকম ডিজাইন পেয়ে যাবেন পাখি উপরে রেড হোয়াইট। তারপরে হচ্ছে আপনাদের এখানে দেখুন রেড হোয়াইট ডাবল কালার মধ্যে আছে, এটাও পেয়ে যাবেন, ঠিক আছে। শাখা পোলার মধ্যে আমাদের কাছে একশো উপরে ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, সব ডিজাইন আমরা দেখাতে পারছি না, আপডেট থাকে, কন্টিনিউ আসতে থাকে এক একটা ডিজাইন, মানে প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন ঢুকে। এই জন্য আমি শাখা পোলাটা এটা কমপ্লিট করছি। এরপরে আমি নিয়ে চলছি আপনাদের দু পিসে, চার পিসের চুড়ি, তারপরে ছ পিসের, আট পিসের, বারো পিসের। এখানে চল্লিশ টাকা চুড়ি থেকে স্টার্টিং আছে আপনাদের। যেরকম আপনার সাইজ হবে, যেরকম মানে মোটাই বাড়বে ওরকম আপনার রেট বাড়বে, ঠিক আছে। এটা চল্লিশ টাকা স্টার্টিং আছে, ঠিক আছে। এই টাইপের অনেক ডিজাইন আছে আমার কাছে। চল্লিশ টাকা আমাদের দুটো ডিজাইন আছে, ঠিক আছে। এটা একটা ডিজাইন, একটা এটা ডিজাইন, চল্লিশ টাকা রেঞ্জে। তারপর আপনাদের সব মোটা মোটা ডিজাইন আছে, মোটা মধ্যে এখানে প্রচুর ডিজাইন আছে। এরকম ডিজাইন হলো, এ দেখুন এটা ডিজাইন হলো, ঠিক আছে। ধানের শীষের উপরে ডিজাইন আছে, যেটা চল্লিশ টাকা দেখিয়েছি ওরই মালের সেম মাল মোটা আছে, এরকম সব বাউন্ন টাকা পঞ্চান্ন টাকা এরকম রেঞ্জের মধ্যে পাবেন। তারপরে আরও ফেন্সি ফেন্সি চুড়ি আছে, দেখো এরকম সব ষাট টাকা নিচে পঁয়ষট্টি টাকা নিচে সব মাল পাবে, ঠিক আছে। এই টাইপের অনেক ডিজাইন আছে এখানে লাগানো আছে। তারপরে আপনাদের এটা দেখে নিন, এই ডায়মন্ড কাটিং আছে চুড়ি, ফিফটি এইট করে আছে। এই টাইপের অনেক ডিজাইন আছে, ঠিক আছে। ভিডিওটা পুরো দেখুন, এ দেখুন প্রচুর ভ্যারাইটিস আছে, fifty five, only fifty five, ঠিক আছে। কিছু কিছু মালের রেট বলছি, অনেক কাস্টমার আমাদের বলে কি রেটটা কেন বলছেন, আমাদের অসুবিধা হয়। তো কিছু কিছু মালে আমরা রেট বলেছি যেটা আপনি বুঝতে পারবেন কি হ্যাঁ আমাদের রেটটা কম আছে ভালো আছে কিনা, আপনি ব্যবসা করতে গেলে লাভ হবে কি নোকসান হবে। তা এখানে আপনি আসবেন, মার্কেট থেকে চিপ রেট পাবেন, ঠিক আছে, মাত্র পঞ্চান্ন টাকা। দেখুন কিছু কিছু ডিজাইনে আমি রেট বলে দিচ্ছি, আপনি বুঝতে পারবেন। এ দেখুন এই জিনিসটা প্রচুর বিক্রি হয়, চার পিসের চুড়ি, মছলিপট্টনম চুড়ি, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, ওটা পেয়ে যাবেন। তারপরে সিএনসি চুড়ি আছে, এ দেখুন সিএনসি চুড়ি আছে চার পিসের, এটার মধ্যে পুরো ডিজাইন মিক্স হয়, ওটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। ডিজাইন পুরো মিক্স হবে, সাইজ মিক্স হবে, ঠিক আছে। তারপর আছে আপনাদের মোটর চার পিসের, চার পিসের পাইপ চুড়ি আছে, মাত্র পঞ্চান্ন টাকায় স্টার্টিং আছে। এটার মধ্যে অনেক ডিজাইন আছে যেটা আমি পুরো দেখাতে পারছি না, কিছু কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি যেটা আপনি বুঝতে পারবেন। এটা দেখুন একদম নিউ আইটেম এসছে, চার পিসের চুড়ি, এটা নিউ কালেকশন, ঠিক আছে। তারপরে আপনাদের এর আলাদা আরও আছে আপনাদের এরকম বাউটি আছে, মিনা ছাড়া হয়, মিনা করাও হয়, এটা আপনার মিনা ছাড়া আছে, এই সেম ডিজাইন আপনার মিনা করা হবে, ওটাও দেখিয়ে দিচ্ছি আপনাকে। এ দেখুন এটা মিনা করা হবে, ঠিক আছে। এর আলাদা আরও আমাদের চুড়ির মধ্যে এটা চার পিসের চুড়ি আছে, আরও এখানে আছে, পুরো লাইন থেকে আমি পুরো দেখাতে পারছি না, ঠিক আছে। আমি নিয়ে আসছি আপনাকে দু পিসের আরও চুড়ি দেখে নিন। এ দেখুন এরকম পুরো বক্স বক্স পাবেন, খুচরো কোনো মাল পাবেন না, সব বক্স বক্স আপনাকে নিতে হবে। ছ পিসের, বারো পিসের, আঠারো পিসের, যেরকম যে প্যাকিং হবে ওরকম আপনাকে নিতে হবে। আমাদের অনলি হোলসেল করি, খুচরো করি না। এটা দেখুন তেত্রিশ টাকা করে, ঠিক আছে, মাত্র তেত্রিশ টাকা করে। এই মালের মধ্যে আরো ডিজাইন আছে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এ দেখুন দু পিসের মধ্যেও প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে। এই টাইপের আরো দেখাচ্ছি আপনাকে, দাঁড়ান। এই ডিজাইনটা দেখুন, বাউটির মধ্যেও অনেক ডিজাইন আছে, সব আলাদা আলাদা ডিজাইন আছে। এ এই মালের সেম মাল আপনি মোটা মধ্যেও পেয়ে যাবেন, ওটাও দেখিয়ে দিচ্ছি।
এই দেখুন এটা মোটা আইটেম আছে, মোটা পোলা। এই মধ্যেই আপনি মিনা করাও পেয়ে যাবেন। এই দেখুন এটা হচ্ছে মিনা করা। ভ্যারাইটিসে কমই নেই, প্রচুর ভ্যারাইটিস আছে, ঠিক আছে। তারপরে আপনারা দেখে নিন এখানে আটচল্লিশ টাকা থেকে চুড় স্টার্টিং আছে। এর আলাদা আপনাদের এরকম চুড় পাবে, এ দেখুন দু পিসের চুড় মধ্যে পেয়ে যাবেন, মাত্র আটচল্লিশ টাকা স্টার্টিং আছে, ঠিক আছে। এইটা চুড়ের মধ্যে অনেক ডিজাইন আছে, একটা দুটো ডিজাইন নেই, অনেক ডিজাইন আছে দেখুন, ঠিক আছে। এরকম ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে। তারপরে এই ডিজাইনটা দেখুন নেটের মধ্যে আছে, চুড়ের মধ্যে প্রচুর ডিজাইন আছে। এর আলাদা আপনাকে এরকম মোটা মধ্যে দেখিয়ে দিচ্ছি, এই মালটা সব থেকে বেশি বিক্রি হয়, এরকম সব থেকে বেশি সেল, ঠিক আছে। এর আলাদা আপনাকে এরকম এই ডিজাইনটা আছে চুড়ের মধ্যে মোটা মধ্যে, এটা পেয়ে যাবেন। তারপরে মোটর আছে এরকম আলাদা মধ্যে দু পিসের মধ্যে প্রচুর ডিজাইন আছে, এটার মধ্যেও দুটো ডিজাইন হবে। এরকম চুড়ের মধ্যে এটা আছে ডিজাইন, এই দেখুন এটা মোটা চুড়ের মধ্যে, এটা সব আপনাকে সত্তর পঁচাত্তর নিচে আছে, সব মোটা মোটা চুড় সত্তর পঁচাত্তরের নিচে। এরকম সব আলাদা ডিজাইন, যত ডিজাইন দেখাবো সব আলাদা ডিজাইন, ঠিক আছে। যা ডিজাইন দেবো সব আলাদা, এরকম যত বাক্স খুলবো সব আলাদা, ঠিক আছে। আমাদের কাছে অনলি হোলসেল কাস্টমার আমাদের আসে, আমাদের হোলসেলের মধ্যেই ডিল করি। এটা চুড় আইটেম হলো। এরপরে আমি নিয়ে চলছি আপনাকে আট পিসের ছ পিসের চুড়ির মধ্যে। এই দেখুন ছ পিসের চুড়ি আপনাদের ষাট টাকা থেকে স্টার্টিং আছে, এই দেখুন মাত্র ষাট টাকা, ঠিক আছে। এটার মধ্যে আছে আরো ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এ দেখুন ছ পিসের সেট চুড়ি। এর আলাদা দেখুন এই ডিজাইনটা দেখুন সিএনসি মধ্যে আছে, ভালো ডিজাইন আছে, ঠিক আছে। তারপরে এখানে ছ পিসের সেট চুড়ি অনেক আছে, ঠিক আছে। তারপরে আপনাকে আট পিসের চুড়ি দেখাচ্ছি, আট পিসের মধ্যেও অনেক ডিজাইন আছে। দেখুন পঞ্চান্ন টাকায় স্টার্টিং আছে, এই দেখুন পঞ্চান্ন টাকা স্টার্টিং আছে, ফিফটি ফাইভ। দেখুন তারপরে আমি আট পিসের চুড়ি দেখাচ্ছি। এই দেখুন আট পিসের চুড়ি আপনাদের মাত্র পঞ্চান্ন টাকা রেট পড়বে, মাত্র পঞ্চান্ন টাকা, ঠিক আছে। তারপরে এইটার মধ্যে আমাদের এখন দশখানা ডিজাইন আছে আট পিসের মধ্যে, ওটাও আপনাকে দেখিয়ে দেবো এক একটা করে। এই দেখুন এই ডিজাইনটা দেখুন, সুন্দর ডিজাইন, ঠিক আছে। এর উপরে অনেক ডিজাইন আছে। তারপরে দেখুন গোল পোলা উপরে আছে, এই দেখুন গোল পোলা গোল গোলের উপরে চুড়ি আছে আট পিসের, ঠিক আছে। এই মালের মধ্যে অনেক ডিজাইন পাবেন। এই দেখুন এই ডিজাইনটাও দেখে নিন, আট পিসের মধ্যে আছে। টোটালি ডিজাইন আলাদা আলাদা হবে। এখানে টোটালি মাল আপনাকে বাক্স নিতে হবে, বারো পিসের বক্স, বারো পিসের সেটিংয়ে আছে, বারো পিস করে নিতে হবে। খুচরো আমাদের পাবে না, অনলি হোলসেল। এ দেখুন, ঠিক আছে। তারপরে আছে আপনার এ দেখুন এখানে আট পিসের মধ্যেও আছে আরো ডিজাইন, ঠিক আছে। এর আলাদা আপনাদের বারো পিসের চুড়ি আছে, ওটাও আমি আপনাকে দেখাবো। এ দেখুন দু পিসের মধ্যে বালা আছে, এখানে লাগানো আছে বালা চূড় দুটোই বলে এটা। দেখুন প্লেনের মধ্যে মুখ ছাড়া মুখ দেওয়া দুটোই হবে। এরকম অনেক ডিজাইন আছে, এ দেখুন প্রচুর ডিজাইন আছে। এ দেখুন মোটা উপরে হবে, সরু উপরে হবে, ঠিক আছে। তারপরে আপনাদের এই ডিজাইনটা হবে, এ দেখুন, ঠিক আছে। এর আলাদা আপনাদের এই মালটাই সেম আপনার ফেন্সি মধ্যে একটু মুখ লাগানোর মধ্যে এখানে লাগানো আছে, এখান দিয়ে আপনি দেখতে পারবেন। সব থেকে কম রেটে এটা আছে, এরকম সব থেকে কম রেঞ্জে। এর উপরে আপনাদের সত্তর টাকা পঁচাত্তর টাকা রেঞ্জের মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন। এরকম মুখ দেওয়া, মুখ দেওয়া। এর উপরে আপনাদের আছে মুখের মধ্যে এই ডিজাইনটাও আছে, দেখুন নোয়া উপরে বালা, ঠিক আছে। এই টাইপের আরো এই এটা হলো সিক্স এম এম, এটাই আছে আপনার এইট এম এম আছে মোটা মধ্যে, ওটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এ দেখুন এই ডিজাইনটা আছে, দেখুন হাতের সুরের উপরে ডিজাইন আছে। এটা বালার মধ্যে কমসে কম আপনার পনেরোখানা ডিজাইন আছে, পনেরোখানা ডিজাইন আছে। এ দেখুন এই ডিজাইনটা হলো, এ দেখুন এই ডিজাইনটা হলো, দেখুন, ঠিক আছে। এই সব মাল যত আমি দেখাচ্ছি আপনাকে, আপনাকে বারো পিসের বক্স হবে। দেখুন এরকম বক্স হবে, আপনাকে পুরো বক্স নিতে হবে। সাইজ আপনার মিক্স থাকবে, চব্বিশ ছাব্বিশ আঠাইশ সব সাইজ থাকবে। এরপরে আপনাকে এই ডিজাইনটা দেখে নিন, এই ডিজাইনটাও সুন্দর আছে, ঠিক আছে। এ টাইপের সুন্দর মাল আছে। তারপরে আমাদের বালা এখানে অনেক আইটেম আছে, জাস্ট আমি স্যাম্পল আপনাকে দেখালাম। এরপর আপনাকে চুর নিয়ে চলছি, পুজোর মধ্যে সব থেকে বেশি যেটা চলে দু পিসের সরু মোটা, এসব পঞ্চান্ন টাকা রেটের মধ্যে আছে। এরকম দু পিসের মধ্যে মাত্র পঞ্চান্ন টাকার মধ্যে আছে। দেখুন এই মালের একটু মোটা হয়, ওর থেকেও মোটা হয়, চারটে সাইজ পাওয়া যায় মোটাই মধ্যে, ঠিক আছে। এটা মাত্র পঞ্চান্ন টাকা। এই মালের মধ্যে প্রচুর ডিজাইন আছে, আমি এক একটা করে আপনাকে দেখাচ্ছি। দেখুন এই ডিজাইনটা ওটাই আছে, আলাদা ডিজাইন, রেঞ্জ একই আছে, ঠিক আছে। আমরা খুচরো বিক্রি করি না, পুরো বক্স বক্স আপনাকে নিতে হবে, বক্স বক্সই বিক্রি করি, ঠিক আছে। এই ডিজাইনটা হলো, এই ডিজাইনটা দেখুন সব থেকে বেশি চলছে এখন। এইসব ডিজাইন ট্রেন্ডিং মধ্যে আছে আপনাদের, বরফি ডিজাইন সব থেকে ট্রেন্ডিং মধ্যে আছে, ঠিক আছে। তারপরে আপনারা দেখুন এই ডিজাইনটাও আছে ট্রেন্ডিং মধ্যে চলছে, একদম প্রচুর বিক্রি আছে।
যারা হোলসেল ব্যবসা করতে চাইছেন ইয়া করবেন ভাবছেন, আমার কাছে আসুন, আমার কাছে আসুন, রেট কম পাবেন, ভ্যারাইটিস বেশি পাবেন, মার্কেট থেকে চিপ রেট পাবেন, ঠিক আছে। তারপরে এর আলাদা আপনাকে আরও সরু সরু মাল আছে, এরকম এখানে আছে। তারপরে এই ডিজাইনটাই আপনাদের একটু মোটা মধ্যে যাচ্ছি, আটষট্টি টাকায় স্টার্টিং আছে মোটাদের, ওটা সরু এটা মোটা, আটষট্টি টাকা, সিক্সটি এইট, ঠিক আছে। এই টাইপের আপনারা সত্তর টাকা রেঞ্জের মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবে। এই দেখুন সব ইউনিক ডিজাইন দেখুন। তারপরে আপনাদের এই ডিজাইনটা দেখুন, তারপরে এই ডিজাইনটা দেখুন, সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে। এই টাইপের প্রচুর ডিজাইন আছে, এখানে দেখান। এই দেখুন এই ডিজাইনটাও সুন্দর ডিজাইন আছে। এই দেখুন সত্তর পঁচাত্তর রেঞ্জের মধ্যে মাল পেয়ে যাবে, ভালো ভালো ডিজাইন। এর আলাদা আমাদের চূড়ের মধ্যে পুরো ফুল ভ্যারাইটিস পাবেন। দেখুন এখানে পুরো ডিজাইন লাগানো আছে, ঠিক আছে, পুরো ডিজাইন আর পুরো ফুল স্টক পাবেন, যত আপনি চাইবেন অত পেয়ে যাবেন। সব থেকে বড় কথা আপনি রেট কম পাবেন মার্কেট থেকে। এ দেখুন সত্তর পঁচাত্তর রেঞ্জের মধ্যে ভালো ভালো ডিজাইন, ঠিক আছে। এটা রানিং মাল, এটা আমি রেট বললাম। তারপরে এরপরে থেকে অনেক ডিজাইন আছে, এখানে ঘুরিয়ে দেখান একবার, প্রচুর ডিজাইন আছে, সব মালে আমি রেট বলতে পারছি না, ঠিক আছে, অনেক ডিজাইন আছে। দেখুন এ দেখুন এই ডিজাইনটা কত সুন্দর ডিজাইন, দেখুন এই টাইপের অনেক ডিজাইন পেয়ে যাবেন। যেটা দেখুন এগুলো সব পুজো কালেকশন। এ দেখুন ডিজাইনটা সুন্দর ডিজাইন, এটাই সেম আপনি মিনা করাও পেয়ে যাবেন। দেখুন টোটালি মিনা করা পাবেন। তারপর আপনাদের এই আইটেম চূড়ের আইটেম শেষ করলাম। চূড়ের আইটেম মধ্যেও অনেক আছে, কিছু মিনা আইটেম দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন মিনা আইটেম কিছু দেখিয়ে দিচ্ছি, সব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা দু পিসের মধ্যে আছে, এটাও দেখুন ময়ূর ডিজাইন আছে মিনা উপরে, এটাও সুন্দর ডিজাইন আছে। তারপরে আপনাদের এখানে আরো একটা মিনা মাল আছে, দেখুন মিনা করা মিনা ছাড়া দুটোই আছে। তারপর চূড়ে ভ্যারাইটিস প্রচুর আছে। এই ডিজাইনটা একটা দেখে নিন, এটাও সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা একটা দেখে নিন, ইউনিক ডিজাইন। এই দেখুন সুন্দর ডিজাইন। এরপরে আমি পুরো মানে ভ্যারাইটিস তো প্রচুর আছে, কিছু স্টোনে মাল দেখিয়ে দিচ্ছি, চার পিসের দু পিসের, ঠিক আছে। এই টাইপের আপনার চার পিসেরও আছে, চার পিসেরও দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই দেখুন আশি টাকা স্টার্টিং প্রাইস, স্টার্টিং প্রাইস আছে চার পিসের মধ্যে। দেখুন ডিজাইন দেখুন, এইভাবে অনেক ডিজাইন আছে, ঠিক আছে। একটি ভিডিওতে অত দেখানো যাবে না, এই জন্য দেখুন ভ্যারাইটিস দেখুন প্রচুর আছে পাথরের মধ্যে। এর আলাদা দেখুন এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন, সুন্দর ডিজাইন। এসব পাত্রের মধ্যে আপনাকে চার পিসের চুড়ি দেখালাম। এবারে আপনাকে পাত্রের মধ্যে চুড় দেখাচ্ছি দু পিসের মধ্যে, অনেক ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে। এ দেখুন সুন্দর ডিজাইন আছে। তারপরে এই ডিজাইনটাও দেখে নিন, এটাও ইউনিক ডিজাইন। তারপরে এই ডিজাইনটা দেখুন, পাথর দেওয়া, এটার মধ্যে দুটো কালার হবে, সিলভার এন্ড গোল্ডেন। তারপরে এই ডিজাইনটা দেখুন, পাথর দেওয়া মালের মধ্যে অনেক ডিজাইন আছে, ঠিক আছে। এখানে দেখে নিন, এই ডিজাইনটাও সুন্দর ডিজাইন আছে, দেখুন এটাও সুন্দর ডিজাইন। এর আলাদা আরো আমার কাছে পাথরের মাল আছে, যেটা এখানে লাগানো আছে, একবার দেখিয়ে দিন। এখানে দেখে নিন, চার পিসের মধ্যে ভালো ভালো ডিজাইন আছে, মিনা করা আছে, মিনা ছাড়া আছে, ঠিক আছে। এরকম দু পিসের মধ্যেও মিনা করা পাবেন, মিনা ছাড়া পাবেন, দুটোই পেয়ে যাবেন। এর আলাদা আপনাকে ব্রেসলেট আছে, যেটা এখন বেশি চলছে আপনাদের। এ দেখুন মিনা করা মিনা ছাড়া দুটোই হয়ে যাবে। এ দেখুন ফ্লেক্সিবল আছে এটা, ঠিক আছে। এটা মিনা ছাড়া আছে, এটাই সেম আপনি দেখুন এটা মিনা করা আছে, দেখুন এটা মিনা করা আছে। এই টাইপের অনেক ডিজাইন আছে, একটা দুটো ডিজাইনই অনেক ডিজাইন আছে, এখানে দেখিয়ে দিন। সব মুখে ডিজাইন আলাদা আলাদা পাবেন, ঠিক আছে। সব মুখে ডিজাইন আলাদা আলাদা পাবেন। এই দেখুন যত স্টক চাইবেন অত পেয়ে যাবেন। এর আলাদা আমাকে দেখিয়ে দিচ্ছি দু পিসের বালা মধ্যে, এই দেখুন সুন্দর ডিজাইন পাবেন, ঠিক আছে। এটা মুখের মধ্যে বিভিন্ন ডিজাইন পাবে, বডির মধ্যেও আলাদা ডিজাইন পাবে। এটা দেখুন, এটা পেঁচানো উপরে আছে, একটা দেখুন, এটা দেখুন কাটিং উপরে আছে, ডায়মন্ড কাটিং উপরে আছে। এই দেখুন সব মানে বেঙ্গলস আইটেমের মধ্যে যত আপনাকে চাই, গোল চার পিসের চুড়ি, দু পিসের চুড়ি, ছ পিসের চুড়ি, বারো পিসের চুড়ি, আট পিসের চুড়ি, সব আমার কাছে অ্যাভেলেবেল আছে। প্লাস লেমিনেশন শাখা পোলা, প্লাস ফেন্সি শাখা পোলা, তারপরে বালা, অল আইটেম ইমিটেশন জুয়েলারির মধ্যে আমার কাছে পাওয়া যাবে। এর আলাদা এই ফ্লোরটা আমাদের টোটালি বেঙ্গলস আইটেম আছে, আমাদের নিচে ফ্লোরটা আছে, ওটা আপনাদের হচ্ছে গোল্ডেন আইটেমের সব রকম আইটেম পাবে, যার মধ্যে চেন, কানের দুল, গলা সেট ফেট সব পাবে।